70 70, চার চারটা গাড়ি 70,000 70,000।
মানে কি ভাই?
লালটা নেবেন 70,000, কালোটা নেবেন 75,000। এটা একটু আগের গাড়ি কিন্তু লুক দিছি নতুন, এটা আজকে 65,000 দিয়ে দিব।
মানে 150 সিসির বাইক মাত্র 65,000-এ।
65,000। 1 2 3 4 সব 90,000, 90,000।
এই চারটা হলো 90,000। যাদের বাজেট 40, 50, 60, 70 তাদের জন্য কিন্তু রুবেল ভাই অনেক গাড়ি রাখছে। এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত যতগুলো বাইক দেখতেছেন সব কিন্তু পেয়ে যাবেন আজকে পাইকারি দামে।
সালাম।
আমরা যদি একটা আপনাদের দেখাই, যারা পালসার এবং আরটিআর খুঁজতেছেন, এই শাড়িটা পুরোটা হলো আরটিআর, এর পরের শাড়ি আরটিআর এবং সামনের শাড়ি সব কিন্তু পালসার। মিনিমাম আজকে আমরা এক ডজন নাকি ভাইয়া, এক ডজন পালসার আছে আজকে।
অবশ্যই ইনশাআল্লাহ।
আমরা আছি রুবেল মোটরসে, আছি রুবেল ভাই। শুরু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
সব মিলে কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন কেমন থাকবে ভাইয়া আজকে?
আজকে আসলে বরাবর মতো চেষ্টা থাকবে, তবে এখন লো রেঞ্জের গাড়িগুলো বেশি বিক্রি করি, আসলে বাজেট বেশি এমন কাস্টমার কম, এখন সবাই চা কমের ভিতরে গাড়ি খুঁজতে, এই জন্য হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে 1 লাখের মধ্যেই গাড়ি, লাখের মধ্যে বেশি।
আচ্ছা, অল্প দিনে স্বপ্ন পূরণ করতে চায়, লাখের মধ্যে আছে সব। তারপরও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এটা কি জিনিস, কেটিএম, কেটিএম ডিউক দানব আকারের একটা গাড়ি।
জি
এরপরে এই পাশে পালসারগুলো আছে, এই পাশে পালসার আছে। মোটামুটি পালসারের স্বপ্ন কিন্তু আজকে পূরণ হবে ইনশাআল্লাহ।
হবে।
সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করে তারপরে দেখতে বসে পড়েন ভাইয়া।
KTM RC dual channel ABS 2021 গাড়ি, কিন্তু অরেঞ্জ কালার, এটা অনেকেরই পছন্দের কালার। যারা এটিএম খুঁজতেছেন, বিশেষ করে প্রবাসী ভাই বন্ধুরা যারা ছুটিতে আসবেন অনেক সময় চিন্তা ভাবনা করতেছে একটা স্পোর্টস বাইক নেবেন, তাদের জন্য এটা একদম পছন্দের মধ্যে হবে। এটা 2021 গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার করে, আপডেট আছে কাগজপত্র। আজকে দিচ্ছি অনলি 2,25,000 টাকায়, 2,25,000।
2,25,000 মানে একটা এসএফ এর দামে আপনি কেটিএম পাচ্ছেন।
হ্যাঁ আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
দেখেন যাদের লাগবে কেটিএম এর স্বপ্ন পূরণ করতে চান, এই বাইকটা চালালে আসলে তাকিয়ে থাকবে লোকজন। ঢাকা মেট্রো নাম্বার করা আছে। এরপর একটা জিক্সার দেখাবো,
জিক্সার মনোটন ব্ল্যাক কালার, অনেকেরই পছন্দ ব্ল্যাক কালার, 2020-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। দামাদামি করা যাবে না, আজকে একদম দিয়ে দিব, একদম 1,33,000 টাকা।
1,33,000। বেমিল কেন ভাই, হয় 35 রাখবেন নয় 30 রাখবেন ভাই।
আচ্ছা 30 করলে একটু কষ্ট হয়ে যায়, 30 করলে এই গাড়িটার মধ্যে একদম অবস্থা থাকবে না, তো 32 করে দিব, 1,32,000 লাস্ট।
1,32,000-এ ব্ল্যাক কালার মনোটন। এরপরে চলে আসলাম আমরা পালসারের বাগানে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এপাশেও আছে অনেকগুলো পালসার।
পালসার ডাবল ডিস্ক,
মোটামুটি পালসার যারা কিনবেন রুবেল ভাইকে কিন্তু ফোন দিতে মিস করবেন না। ভাইয়া কয়টা পালসার আছে আজকে সব মিলিয়ে?
পালসার যদি গুনি তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা হবে আর কি।
মানে ডজনের উপরে।
হ্যাঁ উপরে একদম উপরে।
আচ্ছা, প্রথমে ডাবল ডিস্ক দেখাই,
পালসার ডাবল 2021-এর গাড়ি, যারা ডাবল ডিস্ক খুঁজতেছেন ব্ল্যাক রেড কালার, এটা নিতে পারেন। 2021-এর গাড়ি আজকে বরাবর 1,30,000 টাকা দিব, অনলি 1,30,000 পালসার ডাবল।
1,30,000। আচ্ছা,
তারপর একটা সিঙ্গেল 2017 গাড়ি ব্ল্যাক রেড কালার, এটা দিব 1,02,000-এ, 1,02,000।
হুম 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 1,02,000। ওকে ওকে।
আজকে দিব এস, চমৎকার কন্ডিশন গাড়ি, 1,05,000 টাকায় দিব, সুযোগের অনেক সুন্দর একটা বাইক, দেখলেই পছন্দ হবে।
পালসার এস, মাথাওয়ালা পালসার এটাকে বলে, 1,05,000।
হ্যাঁ 1,25,000 টাকায় দিব আজকে পালসার NS ABS যেটা, ডুয়েল চ্যানেল ABS, এটা আজকে দিব 1,25,000 টাকায়।
ডুয়েল চ্যানেল ABS যেটা 1,25,000-এ পাচ্ছেন এটা।
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, গাড়ি পছন্দ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইগনিটর দেখেন, এই পাশে ইগনিটর আছে।
কারা নতুন গাড়ি নিতে চান, আজকে একটু বলছিলেন না ভাই নতুন গাড়ি, তো এখন নতুন গাড়ি তো তেমন কেনা বেচা করতেই পারতাছি না প্রাইজের জন্য, বা সবাই একটু বেশি মনে হয়, কিন্তু আজকে একটা অনেক কমে দিব গাড়িটা।
এই গাড়িটা
হ্যাঁ, হিরো ইগনিটর একদম চমৎকার নতুন গাড়ি, মানে 600 কিলো চলা মাত্র, 600 কিলো।
মাত্র 600 কিলোর ইগনিটর, মানে এটা কেনা আর নতুন কেনা সেম।
হ্যাঁ
25-এর গাড়ি নাকি ভাই?
সেম। হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা, কেমন?
আপনার এই গাড়িটা দিব 1,05,000 টাকায়, 1,05,000।
1,05,000-এ ইগনিটর 25, যেটা টেকনো বন্ডেল, একটু ফোন দিয়ে একটু।
এটা 35,000 টাকা সেভ হবে, 1,40,000 টাকা মার্কেট প্রাইস, 35,000 সেভ হবে।
নতুন দাম থেকে 35,000 টাকা সেভ, এবং প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে আর একটু সম্মান করবো ইনশাআল্লাহ। এটা 4B single disc, 2020-এর গাড়ি, আজকে এটার মধ্যে একটা ধামাকাই দিব।
আচ্ছা,
এটা যে বলছি নাম্বার সারা গাড়ি 125 সিসি 105, মানে 1,05,000, আজকে 1,05,000-এ 4B দিব।
1,05,000, 1,05,000-এ 4B।
হ্যাঁ, ব্ল্যাক কালার single disc,
দেখেন single ডিস্কের 4B পাচ্ছেন, তাও নাম্বার টাম্বার সব করা আছে।
smart card.
Smart কার্ডের গাড়ি 1,05,000 টাকায়। একটু দামগুলো আপনারা অন্যান্য ভিডিওর সাথে তুলনা করবেন। যারা টুবিগুলো খুঁজতেছেন, টুবি কিন্তু আজকে অনেকগুলো আছে, 1 2 3 4 5টা আছে, পিছনে আরও অনেক টুবি আছে। একটু সময় নিয়ে লাইভটা দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে আরও পালসার আছে দেখেন, এটা সিঙ্গেল ডিস্কের পালসার,
হ্যাঁ, এটা নতুন গ্রাফিক্স করা হয়েছে, এটা একটা, এটা একটা।
দুটাই
হ্যাঁ, যেটাই নেন, যে যেটা পছন্দ। এটা 75,000, এটা 75,000, 75 75।
75 75,
আজকে দিব 70 70, চার চারটা গাড়ি 70,000 70,000।
মানে কি ভাই,
লালটা নেবেন 70,000, কালোটা নেবেন 75,000। কার কোনটা পছন্দ?
যেটা পছন্দ হয়।
হ্যাঁ,
এক হালি আছে, বাইসে একটা নেন। এরপরে আবার এক হালি আরটিআর
আরটিআর, এটা 2B, এটা 19-এর মডেল, 23 রেজিস্ট্রেশন। এটা কিন্তু ডাবল ডিস্ক। আজকে ডাবল ডিস্কের 2B দিব 1,10,000 টাকায়, 1,10,000-এ double disc RTR.
1,10,000-এ, Double disc RTR 1,10,000,
Single disc দিব 75,000, 10 বছর কাগজ, স্মার্ট কার্ড, 2B লোক।
75,000 সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, আর এটা দিব 80,000-এ সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা,
একদম দেখেন গাড়িটা দেখতেই পছন্দ হবে।
রেড কালার, এটা
80,000, 80,000, হলুদটা 80,000,
হলুদটাও 80, রেডটাও 80।
80। কার কোনটা লাগবে এখনই দেরি করবেন না ইনশাআল্লাহ।
ও আচ্ছা, ওই পাশে আরও আছে দেখেন, মেট্রো প্লাস, এটা
মেট্রো প্লাস, এটা কিন্তু 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ মেট্রো প্লাস আজকে দেবো 65,000 টাকায়, অনলি 65,000।
শুধু 65-তে, 65,000 পাচ্ছেন এই মেট্রো প্লাসটা। আর স্ট্রাইকারটা কি অবস্থা ভাইয়া?
স্ট্রাইকার 18 গাড়ি আজকে দিব 72-তে, 72,000-এ স্ট্রাইকার হাইড্রোলিক গাড়ি পাচ্ছেন ইনশাআল্লাহ, 25 স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 72, কন্ডিশন ভালো।
72,000-এ। আচ্ছা, এই যে অ্যাপাচি আছে দেখেন এখানে,
হ্যাঁ, আজকে অ্যাপাচি তো মেলা, অ্যাপাচি তো অনেক অ্যাপাচি। এটা কিন্তু নতুন গ্রাফিক্স দেওয়া হয়েছে, এটিয়া কালার, এটা 75,000।
এটা হলো টিয়া কালার, এটা
হ্যাঁ, আজকে 19 গাড়ি ডাবল ডিস্ক ম্যাট কালার মাত্র দিব 90,000 টাকা, অনলি 90,000 টাকা ডাবল ডিস্ক।
75,000 পাচ্ছেন এটা। 90,000-এ। ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ওইখানেটা দেখাইছিলাম এই যে।
বুঝতেছে? হ্যাঁ, ওইটা দিচ্ছি 1,10,000, বাজার যার কম 1 লাখ নিচে, তাহলে এটা 90,000।
আরে আচ্ছা, এখানে আরেকটা আছে,
হ্যাঁ, এটা 19-এর গাড়ি, এটা আজকে দিব, এটাও দিব 90-তে, 90,000, 90, এটাও দিব 90,
90, মানে 90,000 তিনটা আছে পাশাপাশি।
90, চারটা আজকে, সবই চারটা, 1 2 3 4, সব 90,000, 90,000, যার যেটা লাগবে।
এই চারটা হলো 90,000, মানে মানে মোটামুটি কিন্তু পাইকারি দামে পাচ্ছেন আপনারা। এই যে এফজেড ভার্সন 1 আছে এখানে দেখেন,
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ এটা আজকে দিব 75,000। আমি তাকে বলছিলাম এই গাড়িটাই আমাদের 75,000-এ ভার্সন 1 দিয়ে দিব ইনশাআল্লাহ, 10 বছরের কাগজ।
75,000 ভার্সন 1। আচ্ছা, 10 বছরের পেপার্স করা আছে। এই যে ব্ল্যাক কালার দেখেন,
এটা আজকে দিব 85,000-এ, টু বিলো 85,000।
ওকে 85,000-এ। আর এটা হলো কি, এটা স্প্লেন্ডারের মতো লাগে রে ভাই।
স্প্লেন্ডার, এটা চায়না স্প্লেন্ডার বলতে পারেন, মানে নিচে ইঞ্জিনটা হলো চায়না, উপরে সব কিছু হলো স্প্লেন্ডার।
আচ্ছা, বডি টডি সব দেখতে স্প্লেন্ডারের মতোই,
এটা মাত্র দিব 40,000, সেলফের গাড়ি, অনলি 40,000 টাকায়।
শুধু 40-এ। আচ্ছা, স্ট্রাইকার দেখেন এখানে
স্ট্রাইকার দিব সেম, এটাও দিব 72,000 টাকা, 18 গাড়ি, যা যেটা পছন্দ। ওখানে দিচ্ছি 72, এটাও 72।
72,000-এ। এই পাশে দেখেন আপনার ডিসকভার 110 আছে।
110 লুক দেওয়া হয়েছে, এটা অরিজিনাল 100 গাড়ি, 18 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, তেল সাশ্রয়ী বাইক, আমার কাছে নিতে পারবেন অনলি 70,000 টাকায়।
আচ্ছা, 70,000 পাচ্ছেন ডিসকভার 110,
আজকে 65,000 150 সিসি গাড়ি দিব ডিসকভার,
মানে 150 সিসির বাইক মাত্র 65,000-এ।
65,000,
তারপর 70, 65,
65। আজকে এই যে আরেকটা 70 দিব সিবি শাইন, 10 বছরের কাগজ, হাইড্রোলিক আছে, 70,000 টাকা।
10 বছর পেপার্স করা আছে, এটা মাত্র 70,000-এ পাচ্ছেন এটা। আর এখানে আছে আরেকটা 35 আছে,
এটা কিন্তু 35-এর গ্যাস, এটা কিন্তু 125, এটাও দিব 70,000-এ, 70,000।
70,000-এ পাচ্ছেন এটা। ওকে ওকে, প্লাটিনা দেখেন এখানে
প্লাটিনা আজকে 10 বছরের কাগজ, গাড়ি দিব মাত্র 55,000 টাকায়, 55,000।
মাত্র 55,000 পাচ্ছেন। অনেকে প্লাটিনা খোঁজে, প্লাটিনা কিন্তু আজকে একটা আছে। আর পিছনে যারা মাহিন্দ্রা খুঁজতেছেন, সেন্ট্রু, অল্প দামে গাড়ি কিন্তু আজকে অনেক বেশি আছে। লাখের মধ্যে কিন্তু রুবেল ভাই সবচেয়ে বেশি কালেকশন করার চেষ্টা করে।
এই যে কিনেটেক একটা গাড়ি আছে, এটা স্ট্রাইকারের লুক দেওয়া, মানে স্ট্রাইকারের স্টিকার লাগানো। এই গাড়ি 10 বছরের কাগজ করা গাড়ি, আজকে দিব 25,000 টাকায়, শুধুমাত্র 25,000।
দেখেন শুধু 25। আচ্ছা, এই যে সেই 25,000-এর গাড়ি সেন্ট্রু, মাহিন্দ্রা সেন্ট্রু
হ্যাঁ আজকে সেন্টুরু দিব 50,000 না, আজকে 45,000 দিয়ে দিব।
45,000-এ
হাইড্রোলিক আছে, 45,000 সেন্টুরু, স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের গাড়ি।
মাহিন্দ্রা সেন্ট্রু। এটা হইল গিয়া,
ভাই সিডি হুন্ডা সিডিআই দেখছেন, সাইলেন্সার দেখলে নিতে চাইবে। 40,000 টাকা আজকে এই গাড়ি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা এটা হোন্ডা কোম্পানির, এটা
খুবই চমৎকার গাড়ি।
80, হোন্ডা 80 নাকি?
হ্যাঁ 80, কিন্তু নতুন গ্রাফিক্স লুক দিয়েছি।
ওকে ওকে, আচ্ছা,
এটা আজকে দিব 80,000-এ, 80,000-এ, 15 গাড়ি 80,000-এ দিব।
ও 80,000। আচ্ছা,
এটা একটু আগের গাড়ি কিন্তু লুক দিয়েছি নতুন। এটা আজকে 65,000-এ দিয়ে দিব, শুধুমাত্র 65,000।
শুধু 65। ওকে ওকে,
আজকে 17 royal blue colour, smart card first মালিক, এই গাড়ি বরাবর 1 লাখ টাকা, 1 লাখ।
হুম হুম, বরাবর 1 লাখ, 17-র মডেল,
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কাগজ আছে, মেয়াদ আছে, এবং উত্তরা না, এটা মিরপুরের নাম্বার। আচ্ছা আরেকটা এই যে নতুন লুক দেওয়া হয়েছে, এই গাড়িও দিয়ে দিব আজকে 70,000 টাকায়, 70 70।
70,000-এ। এই দুটো 70।
হ্যাঁ যে যেটা না নতুন লোক 70, আসলে অবশ্যই সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা,
এই একটা গাড়ি আছে, এটা দিব 70,000। তিন তিনটা বাইক এখানে আছে নতুন গ্রাফিক্স দেওয়া,
এটা 70। এই তিনটা গাড়ি পাচ্ছেন নতুন গ্রাফিক্স করা মাত্র 70,000-এ। আর এটা হলো R15 version 2।
version 2 Thai version, 2016 model, smart card first মালিক।
গাড়ি কিন্তু টায়ার দুটো নতুন, কালার কিন্তু অরিজিনাল, এখনো সুন্দর আছে, এখন অরিজিনাল কালার, এবং গাড়ি
সামনের টায়ার দেখেন, ও এখন অরিজিনাল কালার আছে। মানে যারা অল্প প্রাইসে R15 খুঁজতেছেন দেখলে ভালো লাগবে।
পছন্দ হবে।
কত রাখবেন এটা?
এটা বরাবর কত? 1,80,000,
1,80,000-এ।
1,80,000।
আর একটু কমায় দেন ভাই, এটার মধ্যে তো নিয়ে যেতে পারে।
আসলে একটা সম্মানই করবো, এই গাড়ি চালাইলেই মনে যাবে, দাম বেশি হয়নি।
আগে এসে চালান ভাই, এইসব গাড়ি তো আসলে দেখা দেখি না হলে নিতে পারবেন না। আপনি আসা চালান, ভালো লাগলে তারপরে নিয়েন। এই যে দেখেন পালসার আরেকটা,
আজকে পালসার দিব, এই পালসার হয়তো অনেকে খুঁজতেছে আগের মডেলের, এটা মাত্র দিব 65,000, 10 বছর কাগজ মালিক আছে, মালিকানা হবে শুধুমাত্র।
শুধু 65 ভাই, 65 70 তো আজকে অনেক পালসার দিছে।
অনেক পালসার, বাজেট স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
এই যে অ্যাপাচি দেখেন
যারা আজকে ভিডিওটা দেখতেছেন লাইভটা শেয়ার করবেন এবং মনোযোগ সহকারে দেখা করে আশা করি আপনাদের পছন্দের বাইক পাবেন। কমের ভিতরে আজকে অনেক বাইক দিচ্ছি। আজকে 70,000 RTR, only 70,000, ডিজিটাল প্লেট আছে ভাই।
70,000 আর এটা। ওকে ওকে। এই যে হাঙ্ক আছে দেখেন
হাং 2017 গাড়ি আজকে 75,000 দিয়ে দিব ভাই, ডাবল ডিস্ক কিন্তু, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
75,000-এ, এই হাঙ্ক পাচ্ছেন 75,000-এ। ওকে, এই যে টিভিএস মেট্রো প্লাস দেখেন
হ্যাঁ, এটাও দিব 65,000, আজকে ওইখানে দিচ্ছি এটাও 2,000 কম, 63,000। রেড কালার, 10 বছরের কাগজ, 63,000।
63। অনেক গাড়ি আছে ভাই। এই যে এটা কি জিনিস?
গ্লাডিয়াটর ইয়ামাহা 125, যাদের বাজেট 40,000, চিন্তা নাই, আইসা বলেন
আচ্ছা, স্পোক চাকার গাড়ি, 40,000 এই গাড়ি।
দিচ্ছি।
অনেক শক্ত বডি কিন্তু ভাই, সিট বেশ ভালো লম্বা আছে, একাধিক লোক বসতে পারবেন।
হ্যাঁ
এই যে ফ্রিডম দেখেন, রানার ফ্রিডম,
হ্যাঁ, ফ্রিডম এই মাত্র এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়েছে, এটা আছে,
এটা আছে, দুইটা ছিল,
দুইটা ছিল, এটা বিক্রি হয়েছে ব্লু কালারটা। তবে এটা বলে দেই, ও যদি কোনো ক্রমে মিস করে তাহলে মাত্র 40,000 টাকা, এটাও 40, এটা 5,000 টাকা আরও কম, এটা 35,000 সিলভার কালার 35।
সিলভার, এটা হলো 40, আর এটা কত? এটা 35, 35 40।
আবার এখানে বুলেট দিচ্ছি, বুলেট 40,000।
আচ্ছা, রানারের বুলেট 40,000-এ। মানে যাদের বাজেট 40, 50, 60, 70, তাদের জন্য কিন্তু রুবেল ভাই অনেক গাড়ি রাখছে।
2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা ডিয়াবাড়ি, ঢাকা। এটা কিন্তু মেট্রো লিস্ট অফিস আছে, যেখানে মেট্রো রেলের খুব কাছে। আপনার
যারা মেট্রো দিয়ে আসবেন কোন জায়গা থেকে আসতে পারবে ভাইয়া?
এটা ঢাকার দিক থেকে যারা আসবে মেট্রোতে যেখানে শুরু হয় উত্তরা ডিয়াবাড়ি যেখানে স্টপিস, এর পাশে আমাদের শোরুম।
হুম হুম।
রেজিস্ট্রেশনে ধরো ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন, ফোন দিবেন। রুবেল মোটরস ফোন নাম্বার দেওয়া থাকবে, এই যে ফোন নাম্বার, আপনারা কালেক্ট করে ফোন দিবেন। এবং চাইলে আপনাদের যে কোনো বাইক আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের এখানে এক সপ্তাহ 10 দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু কুরিয়ার করে থাকি। প্রবাসী ভাইরা হয়তো দূর দূরান্তে দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দেখবেন ভালো করে। আবার প্রয়োজন আমাদের লাইভ ফোন দিবেন হোয়াটসঅ্যাপের নাম্বারে, যেটা 155, এই নাম্বারটা ফোন দিলে আমরা আবার দেখাবো, কাগজ দেখাবো, কনফার্ম করবেন, অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে।